কেন ডাকলেন? তার এক নম্বর কারণ হলো আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দাদেরকে মহব্বত করেন বিদায় আল্লাহ ওই রকম ভাবে ডাকছেন। গুনাহগার, ইমানদার এবং বেদিন যারা আছে সবাইকে আল্লাহ মহব্বত করে ডাকছেন। তার এক নম্বর কারণ হলো আল্লাহ প্রত্যেকটা মানুষকেই মহব্বত করে বানাইছেন। কথা বলুন ঠিক কিনা? দুই নম্বর কারণ, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার কার্য পরিচালনা করবেন, ওই বিচার কার্য পরিচালনা করার পর ইল্লা আসহাবাল ইয়ামিন, যাদের ডান হাতের মধ্যে আমলনামা দেবেন, ফি জান্নাত, যারা ডান হাতের মধ্যে আমলনামা পাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, বিনা হিসাবে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। কিন্তু পক্ষান্তরে যারা বাম হাতের মধ্যে আমলনামা পাইবে, এই বাম হাতের মধ্যে আমলনামা পাওয়ার যারা পাইবে তারা হবে দুই দলে বিভক্ত। এক দল থাকবে ইমানদারের মধ্যে গুনাহগার বাম হাতের মধ্যে আমলনামা পাইবে, আর এক দল বেদিন যাদের ঈমান নাই তাদেরকে আল্লাহ ডাকবেন। তাদেরকে আল্লাহ ডাইকা এদেরকে বলবেন তোমাদের আসল হই নাই, কি নাই? আসল হই নাই, ঈমান হই নাই, অতএব তোমাদের সঙ্গে কোনো হিসাব কিতাব নাই, তোমাদের সঙ্গে কোনো হিসাব কিতাব নাই। কারণ যাদের ঈমান নাই, আসল নাই, তাদের সাথে হিসাব কিতাব কইরা সময় নষ্ট করার তো কোনো দরকার নাই। কথা বলুন ঠিক কিনা? যাদের ঈমান আছে কিন্তু আল্লাহর ইবাদত করতে যাইয়া শয়তানের ধোকায় পড়ে ভুল করেছে, গুনাহ করেছে, হিসাব তো তাদের সাথে হবে, ঠিক কিনা? যাদের ঈমানই নাই, আসলই নাই, তাদের তো কোনো হিসাবেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে তোমাদের যেহেতু আসলই নাই, ঈমানই নাই, অতএব দুনিয়াতে যত ভালো কাজই তোমরা করো, ঈমান না থাকার কারণে তার কোনো মূল্য নাই। তার কি নাই? তার কোনো মূল্য নাই। কোটি কোটি টাকা বেদিনদের মধ্যে ওই রকম দরদি আছে, কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা গরিবদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, ঠিক কিনা জোরে বলুন? কিন্তু তাদের এই সহযোগিতা কঠিন কিয়ামতের ময়দানে কোনো কাজে লাগবে না, কারণ আসল নাই, ঈমানই নেই। এই জন্য তাদের সাথে কোনো হিসাব কিতাব নাই। আল্লাহ ডাইরেক্ট বলবে যাও চিরস্থায়ী জাহান্নামের মধ্যে চলিয়া যাও। ঈমান না থাকার কারণে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে দিয়া দিবেন আল্লাহ। তখন এদের মধ্য থেকে একদল বলতে পারে, একদল বলতে পারে, একদল ডাক দিয়ে বলতে পারে, ও আল্লাহ, ও আল্লাহ, দুনিয়ার জমিনে তুমি ইমানদারদেরকে মহব্বত করে ডাকছো, তারা যখন গুনাহ করছে, গুনাহ করার পরে তুমি বড় মহব্বত করে তাদেরকে ডাকছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাদেরকে মহব্বত করে ডাকছো, তারা তওবা করার জন্য আল্লাহ তোমার ডাকে তারা সাড়া দিয়া তওবা কইরা গুনাহমুক্ত কইরা জিন্দেগিটাকে পবিত্র কইরা আল্লাহ তারা পরকালের মধ্যে আসছে, এই জন্য তারা জান্নাতে যাইতেছে। ও আল্লাহ, আমাদেরকে তো তুমি আল্লাহ আমাদেরকে তো তুমি দুনিয়ার জমিনে মহব্বত করে ডাকো নাই। আল্লাহ দুনিয়ার জমিনে যদি আমাদেরকে মহব্বত করে ডাকতা আর মহব্বত করে ডাইকা আমাদেরকে বলতা তওবা করার জন্য গো আল্লাহ, ও আল্লাহ আমরা তওবা করিয়া মুসলমান হইয়া যাইতাম, আর আমরা নিষ্পাপ হইয়া তওবা করে নিষ্পাপ হইয়া আমরা এখানের মধ্যে আসতাম, তখন আমাদের আর চিন্তা চিন্তা থাকতো না, তখন আমাদের আর চিন্তা থাকতো না, তখন চিন্তা থাকতো না, আমরা জান্নাতের মধ্যে যাইতে পারতাম। ও আল্লাহ, তুমি মহাব্বত করে ডাকো না বিদায় আমরা তোমার ডাকে সাড়া দেই নাই, এই জন্য আমরা কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে যাইতে হইতেছে। আল্লাহর সামনে এই অভিযোগ লইয়া দাঁড়াইতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে যেমন মহব্বত করে ডাক দিয়েছেন, বেদিনদেরকেও ডাক দিয়েছেন মহব্বত করে। ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ও আমার মহব্বতের বান্দারা, তোমাদেরকে কিন্তু আমি মহব্বত করে বানাইছি বান্দারা, ও বান্দিরা, তোমাদেরকে কিন্তু আমি আল্লাহ মহব্বত করে বানাইছি। অতএব মহব্বত করে বানাইছি বিদায় আমি আল্লাহ মহব্বতের শব্দ দিয়া তোমাদেরকে ডাকতেছি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার জমিনে যতই গুনাহ করে থাকো না কেন, যতই অপরাধ করে থাকো না কেন, যতই পাপ করে থাকো না কেন, ওই পাপের বোঝা মাথার মধ্যে লইয়া পাহাড় সমতুল্য হোক না কেন, মাথার মধ্যে লইয়া আমি আল্লাহর দরবারে চলে আসো। আর আমি আল্লাহর দরবারে আইসা তোমাদের মনের মধ্যে অনেক ধরনের ভয় থাকতে পারে, আল্লাহ কবুল করবে কিনা জানি না, আল্লাহ আমাকে মাফ করবেন কিনা জানি না, ওই রকম নৈরাশা নৈরাশা ভাব তোমার অন্তরের মধ্যে নিয়ে আসতে পারো। বান্দা, আমি ক্লিয়ার করে দিলাম রে বান্দা, ওই নৈরাশা তোর মনের মধ্যে রাখবি না। লা তাকানাতু মিন রাহমাতিল্লাহ, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হইয়া আমি আল্লাহর দরবারে আয়। তুই দিনদার হস অথবা বেদিনদার হস, তুই মুনাফিক হস অথবা কাফের হস, তুই হিন্দু বৌদ্ধ যাই হস না কেন রে বান্দা, ও বান্দি, তুই যাই হস না কেন, আমি আল্লাহর দরবারে আয়, আমি আল্লাহর দরবারে আইসা, আমার রহমতের দরিয়ার কিনারার মধ্যে আইসা তোর জিন্দেগির সমস্ত ভুলগুলো একত্রিত কইরা, গুনাহগুলো একত্রিত কইরা আমি আল্লাহর দরবারে তওবা করিয়া দুইটা ছোট দুইটা চোখের পানি দুইটা ফোঁটা চাইরা দে। ও বান্দা, তুই চোখের ফোঁটা পানি ছাড়তে দেরি হবে, তওবা করতে দেরি হবে রে বান্দা, আমি আল্লাহ তোর পেছনের গুনাহ খাতা মাফ করতে দেরি করব না। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা এই তওবা করতে রাজি আছি কিনা? আরো জোরে বলুন, রাজি আছি কিনা? তাহলে এবার আসুন, ইয়া ইবাদি বলিয়া যাদেরকে ডাকছেন এরা হলো গুনাহগার। যাদেরকে ডাকছেন গুনাহগার। আল্লাহ যে ডাকছেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কাদেরকে ডাকছেন? গুনাহগারদেরকে ডাকছেন, অপরাধীদেরকে ডাকছেন। এবার আসুন, এই অপরাধীকে অপরাধীকে দুনিয়ার জমিনে দুই শ্রেণীতে বিভক্ত করেছেন, দুই ভাগে ভাগ করেছেন। মুফাসসিরিনে কেরাম আলোচনা করেছেন, অপরাধীরা দুনিয়ার জমিনে দুই ভাগে ভাগ করা। এক ভাগ হলো ইমানদার অপরাধী, ইমানদার গুনাহগার। আরেক ভাগ হলো বেঈমান, বেদিন, ইমান নাই এই রকম গুনাহগার। ইমানদার গুনাহগার আর বেঈমান গুনাহগার, বেদিন গুনাহগার। বেদিন যারা, তাদের গুনার কারণে তাদের তওবার সিস্টেম হলো একরকম, আর যারা ইমানদার গুনাহগার তাদের তওবার সিস্টেম হলো আরেক রকম। বেদিন যারা ইমান নাই তাদের তওবার ধরন কিরকম? তাদের তওবার ধরন হলো, তারা যখন আল্লাহর উপর, নবীর উপর, তারা যখন কিয়ামত দিবসের উপর, মৃত্যুর উপর, সাতটা বিষয়ের উপর ঈমান এনে ফেলবে, জবান দ্বারা স্বীকার করবে, অন্তর দ্বারা বিশ্বাস করিয়া আল্লাহর উপর, নবীর উপর ঈমান এনে ফেলবে, ঈমান আনার সাথে সাথেই তাদের তওবা হয়ে যাবে। ঈমান আনার সাথে সাথেই তাদের তওবা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনার সাথে সাথেই তওবা যখন করে ফেলবে, পিছনের সব কুফরি ছেড়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণাৎ তাকে আল্লাহ একটা মায়ের গর্ভ থেকে শিশু জন্ম নিলে যেরকম নিষ্পাপ থাকে, একজন বেদিন মুসলমান হওয়ার সাথে সাথেই তাকে তার পেছনের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ এমন ভাবে মাফ করে দেন, যেমন সদ্য একটা নারীর গর্ভ থেকে একটা শিশু বাচ্চা জন্ম নিলে যেই রকম নিষ্পাপ, ওই রকম নিষ্পাপ আল্লাহ বানায় দেয়। সুবহানাল্লাহ।